আসসালামু আলাইকুম, ভিন্ন ধরনের রান্নার চ্যানেল থেকে আজ আমি আপনাদের দেখাবো এরকম পারফেক্ট ছিটা রুটি বানানো। এজন্য একটি পাতিলের মধ্যে চাউলের গুঁড়া গুলিয়ে রেখেছি, আমি হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা এরকম হবে। এরপর একটি ফ্রাই প্যানের মধ্যে ছিটা রুটিগুলো ছিটিয়ে দিব হাতের সাহায্যে। আপনারা ভালো মতন ভিডিওটা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এরপর ঢাকনাটা ঢেকে দেব দশ সেকেন্ডের জন্য। দশ সেকেন্ড পর ঢাকনা খুলে উল্টিয়ে দেব। এরপর আবার দশ সেকেন্ড ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ সেকেন্ড পর এই পাশ হয়ে গেলে উঠিয়ে নেবেন। এভাবেই সবগুলো ছিটা রুটি বানিয়ে নেবেন। আমি আরও দুইটা বানায় দেখাচ্ছি, ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটা দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন যাতে পরবর্তী ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারেন। আসসালামু আলাইকুম।